ফরিদপুর শহরের বিভিন্ন সড়ক ও আশেপাশের বিভিন্ন দেওয়ালে চিত্রকর্ম আর্ট করছেন স্কুল কলেজের শিক্ষার্থীরা। রবিবার ১১ আগস্ট শহরের বিভিন্ন এলাকা পরিষ্কার করার পাশাপাশি দেওয়ালে বিভিন্ন চিত্রকর্ম আঁকতে দেখা যায় তাদের। এ সময় শিক্ষার্থীরা বলে,
আমরা চাচ্ছিলাম কি, এই যে কোটা আন্দোলন বা আমাদের যে অবদান বা আমাদের ছাত্রছাত্রীদের যে অবদান, সেটা মানে স্থায়ী করে রাখার জন্য দেয়াল চিত্র হিসেবে, যাতে সব সময় যে জায়গা থেকেই মানুষজন আসবে যেন বুঝতে পারে, যেন মনে রাখে এই দিনটা।
সকালে ৮টার থেকে বৃষ্টি, আমরা চেষ্টা করছি বৃষ্টি কমলে, এই দেওয়াল খুব নোংরা ছিল, পরিষ্কার করে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি যে পোলাপান নিয়ে, আমার এলাকার পোলাপান নিয়ে, সাধারণ শিক্ষার্থীদের নিয়ে আমরা দেওয়ালটাকে ফরিদপুর একটা পরিষ্কার পরিচ্ছন্ন শহর যেন তৈরি করা যায়, এইভাবে আমরা চেষ্টা করছি। আমাদের জন্য সেনাবাহিনীর সামনে গার্ডে আছে, কোনো সমস্যার সমাধান নাই। আমরা ভিতরে অফিস থেকে ভিতরে স্যাররা ছিল, টিচাররা ছিল, আরও এক্সিকিউটিভ ইঞ্জিনিয়াররা ছিল। আমরা সবার কাছ থেকে অনুমতি নিয়ে আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি যে আমরা ফরিদপুর শহরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন কেমনে রাখা যায়, আমরা চেষ্টা করছি। ধন্যবাদ।
আমাদের দেশ আমরা গড়ব, আমাদের দেশ আমরা নিজেদের নিজেদের মতো করে গড়ব। আমরা অনেক কষ্ট করে দেশটাকে স্বাধীন করেছি, দেন আবার আমরাই আমাদের দেশকে সাজাবো।
১৫ আগস্ট সম্পর্কেও শিক্ষার্থীরা বলেন,
দেখুন, ১৫ই আগস্ট হচ্ছে আমাদের বাংলাদেশের অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুরের মৃত্যুবার্ষিকী। তো তার কন্যা কিছু ভুলভ্রান্তি করতেই পারে, তাই বলে এমন না যে আমরা আমাদের বাঙালি জাতির রূপকারকে ভুলে যাব। তো আমরা তরুণ সমাজ চাই যে প্রত্যেকে, জিয়া পরিবার হোক বা শেখ পরিবার হোক, দুই পরিবারকেই আমাদের আধুনিক রাজনীতিতে সম্পৃক্ত থাকার জন্য এবং দেশের উন্নয়নে কাজ করার জন্য।
এক একজন মানুষের এক এক রকম ব্যক্তিগত মতামত আছে। কিছুজন মনে করছে যে এটা জাতীয় হতে পারে, বা এখন কিছুজন মনে করছে যে এটা হওয়া উচিত না। এখন আমরা তো সবার মতামত চেঞ্জ করতে পারবো না, এখন আমাদের কাছে এটা উচিত না।